আজকের আলোচনায় আমরা নজর দেব বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের দিকে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পর জামায়াতে ইসলামের সম্ভাব্য উত্থান, মানে শেখ হাসিনা সরকারের পতনের পর দলটার অবস্থান, তাদের ভবিষ্যৎ, এই সব নিয়ে নানান কথা, নানান বিশ্লেষণ কিন্তু উঠে আসছে।
ঠিক তাই। আর এই বিষয়টা মানে এর গভীরতাটা বোঝার জন্য আমরা মূলত দুটো সূত্রের উপর ফোকাস করব। একটা হলো আচ্ছা আমেরিকার হাওয়ার্ড ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিবের কিছু সাম্প্রতিক পর্যবেক্ষণ। এগুলো একটা বেসরকারি টিভি টকশো আর জনকণ্ঠের রিপোর্টে দেখা গেছে।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো ওই জনকণ্ঠ পত্রিকাতেই প্রকাশিত একটা রিপোর্ট, লিখেছেন ভারতীয় সাংবাদিক অনুমিত্র চট্টোপাধ্যায়। সেখানে নাম প্রকাশ না করে একজন সাবেক মার্কিন কূটনীতিকের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, যিনি আগে বাংলাদেশে কাজ করেছেন।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং সোর্স দুটোই। তাহলে আজকে আমাদের লক্ষ্য কি? এই সোর্সগুলো থেকে আমরা ঠিক কি বোঝার চেষ্টা করব?
আমাদের চেষ্টা থাকবে এই সূত্রগুলোতে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতে জামায়াতের প্রভাব কেন বাড়ছে, তাদের যে সাম্প্রতিক কূটনৈতিক দৌড়ঝাঁপ দেখছি আমরা সেটার মানে কি, আর আন্তর্জাতিক মহল, ধরুন আমেরিকার কথায় যদি বলি, তাদের দিক থেকে কেন জামায়াতকে নিয়ে আগ্রহ তৈরি হচ্ছে, এই কারণগুলো খতিয়ে লেখা। মানে সূত্রগুলো যা বলছে সেটাই বিস্তারিত তুলে ধরা আর কি।
চমৎকার। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। আচ্ছা, শুরুতেই একটা জিনিস কিন্তু বেশ লাগছে, মানে সূত্রগুলো যেন দুটো আলাদা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিকের কথা বলছে। একদিকে ডক্টর গালিব বলছেন জামায়াত হয়তো একাই নির্বাচনে অনেক ভালো করবে।
হ্যাঁ, এমনকি জেতার সম্ভাবনাও দেখছেন তিনি।
আর অন্যদিকে মার্কিন কূটনীতিকের ভাষ্য অনুযায়ী আমেরিকা কেন দলটার ব্যাপারে আগ্রহী, আবার একই সাথে দলটার হয়তো জোট গড়ার দরকার হতে পারে। ব্যাপারটা বেশ কৌতূহলের। তো ডক্টর গালিবের বিশ্লেষণ দিয়ে শুরু করি, উনি ঠিক কি বলছেন?
শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে একটা সম্পূর্ণ নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, মানে খেলার মাঠটাই বদলে গেছে।
হ্যাঁ,
আর তিনি মনে করছেন সামনের যে নির্বাচন আসছে তাতে প্রধান দুটি প্রতিদ্বন্দ্বী শক্তি হিসেবে বিএনপি আর জামায়াতে ইসলামী উঠে আসতে পারে।
মানে জামাতকে তিনি একেবারে বিএনপির সমকক্ষ বা খুব কাছাকাছি প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন। এটা তো বেশ বড় একটা পরিবর্তন, তাই না?
হ্যাঁ, উনি সেই দিকেই ইঙ্গিত করছেন। ওনার পর্যবেক্ষণে বিভিন্ন জরিপ তো আছেই, আর ধরুন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলো, যেমন ডাকসু বা জাকসুতে Chhatra Shibir, মানে জামায়াতের ছাত্র সংগঠন, তাদের যে ফল।
হ্যাঁ, শিবিরের জয়ের খবর তো আমরা দেখেছি।
ঠিক, তো এইগুলো থেকে একটা ধারণা করা যায় যে বিএনপি আর জামায়াতের মধ্যে ভোটের যে ব্যবধানটা, সেটা হয়তো আগের চেয়ে বেশ কমে আসছে।
তাহলে ডক্টর গালিব জামায়াতের নির্বাচনী সম্ভাবনায় নিয়ে বেশ আশাবাদী।
বেশ জোরালোভাবেই। ওনার মতে জামাত এইবার অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো ফল করতে পারে।
এমনকি মানে নির্বাচনে জিতে যাওয়ার সম্ভাবনাও একেবারে নাকচ করে দিচ্ছেন না তিনি।
এর কারণটা কি বলছেন তিনি? কেন এমনটা মনে হচ্ছে তার?
কারণ হিসেবে বলছেন, দেখুন, দেশের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, তারা একটা পরিবর্তন চায়। একটা গতানুগতিক রাজনীতির ধারা থেকে তারা বেরিয়ে আসতে চাইছে, নতুন কিছু খুঁজছে।
এই যে পরিবর্তনের আকাঙ্ক্ষা, এর মানে কি এই যে বিএনপি বা জামায়াতের কাছে মানুষের একটা প্রত্যাশা তৈরি হচ্ছে যে তারা শুধু ক্ষমতায় যাওয়ার পুরনো রাজনীতিটা না করে ভবিষ্যতের জন্য একটা স্পষ্ট পথ দেখাবে, একটা পরিকল্পনা দেবে?
একদম, ডক্টর গালিব ঠিক এই পয়েন্টটাতেই জোর দিচ্ছেন। মানুষ শুধু বদল চায় না, তারা জানতে চায় বদলের পর কি হবে। দলগুলোর কাছে একটা পরিষ্কার রোড ম্যাপ চাইছে আর কি।
সূত্রগুলোতে তো ডক্টর গালিবের নিজের ব্যাকগ্রাউন্ড নিয়েও কিছু কথা এসেছে, তাই না? যেমন তার পড়াশোনা বা কর্মজীবনের শুরুর দিকের কোনো অভিজ্ঞতা।
হ্যাঁ, সূত্র অনুযায়ী তিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রিতে খুবই ভালো রেজাল্ট, মানে প্রায় আটানব্বই পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করেছেন। কিন্তু সূত্রে একটা অভিযোগের কথা বলা হয়েছে যে তিনি সেখানে শিক্ষক হিসাবে জয়েন করতে পারেননি।
কেন? কারণ কি বলা হয়েছে?
কারণ হিসাবে বলা হয়েছে তিনি তখন ইসলামী Chhatra Shibir এর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রেসিডেন্ট ছিলেন। আর সূত্রটা আরও বলছে যে একটা অভিযোগ ছিল যে দুই থেকে পাঁচ অগাস্ট, মানে শেখ হাসিনা সরকারের সময় জামায়াত শিবির বা ইসলামপন্থী সংশ্লিষ্টতার কারণে সরকারি চাকরিতে নিয়োগ নাকি বাধাগ্রস্ত হতো।
সূত্রটাতে ওই সময়কার কিছু বেশ সিরিয়াস অভিযোগের কথাও তো উল্লেখ করা হয়েছে, যেমন ধরুন নির্যাতন, গুম, আয়নাঘরের মতো বিষয়গুলো। এগুলোকে তো আমাদের সূত্র উল্লেখিত অভিযোগ হিসেবেই দেখতে হবে, তাই না?
অবশ্যই, অবশ্যই। আমরা শুধু সূত্র যা বলছে সেটাই জানাচ্ছি, এখানে কোনো পক্ষ নেওয়ার সুযোগ নেই। সূত্র মতে এই আয়নাঘর নাকি ছিল এক ধরনের টর্চার সেল। সূত্র আরও বলছে পাঁচ অগস্ট অভ্যুত্থানের পর অনেকে জেল থেকে ছাড়া পায় আর শেখ হাসিনা ভারতে চলে যান। এটাও সূত্রে লেখা যে ডক্টর গালিব নাকি তখন বেশ কনফিডেন্টলি বলেছিলেন তিনি ঢাকা ইউনিভার্সিটির চেয়েও বড় কোনো ইউনিভার্সিটির টিচার হবেন, আর তার আগের কিছু প্রেডিকশন নাকি মিলেও গেছিল।
বেশ, আচ্ছা, এবার একটু জামায়াতের সাম্প্রতিক কর্মকাণ্ডের দিকে আসি। তাদের কূটনৈতিক যোগাযোগ যে বেড়েছে, ডক্টর গালিব কি এ নিয়েও কিছু বলেছেন?
হ্যাঁ, অবশ্যই বলেছেন। তিনি উল্লেখ করেছেন জুলাই অভ্যুত্থানের পর দলটার নেতাদের ডিপ্লোম্যাটিক লেভেলে যোগাযোগ অনেক বেড়েছে, মানে চোখে পড়ার মতো। যেমন সূত্রে বলা হচ্ছে চার থেকে সতেরো সেপ্টেম্বর, এই ধরুন দুই সপ্তাহের মধ্যে প্রায় পনেরোটা দেশের অ্যাম্বাসেডর বা তাদের প্রতিনিধিদের সাথে তারা মিটিং করেছে।
মাত্র দুই সপ্তাহে পনেরোটা দেশের সাথে? আর পাঁচ আগস্টের পর থেকে ধরলে?
পাঁচ আগস্টের পর থেকে ধরলে সংখ্যাটা প্রায় তিরিশের কাছাকাছি। দেখুন, ডক্টর গালিবের বিশ্লেষণটা হল আন্তর্জাতিক কমিউনিটি এখন জামায়াতকে বাংলাদেশের পলিটিক্সে একটা খুবই সম্ভাবনাময় শক্তি হিসেবে দেখছে।
আগে হয়তো জামায়াত মূল দুই প্রতিদ্বন্দ্বীর কাতারে ছিল না, কিন্তু এখনকার যে রাজনৈতিক শূন্যতা, তাতে তারা বিএনপির সাথে প্রায় সমানে সমানে টক্কর দেওয়ার জায়গায় চলে এসেছে বলে তিনি মনে করেন।
হুম, বুঝতে পারছি।
তো সেই কারণে আন্তর্জাতিক মহল তাদের পলিটিক্যাল ফিলোসফিটা জানতে চাইছে। তারা পাওয়ারে এলে দেশের ভেতরের আর বাইরের পলিসি কি হবে, ফরেন রিলেশনসের ক্ষেত্রে তারা কতটা প্র্যাগমেটিক হবে নাকি অন্যরকম কিছু হবে, এই সব বিষয়ে একটা পরিষ্কার ধারণা পেতে চাইছে তারা। মানে এক কথায় জামায়াত ক্ষমতা এলে ঠিক কী করবে সেটা সবাই বুঝতে চাইছে।
এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। ডক্টর গালিবের এদেশের ভেতরের রাজনীতির বিশ্লেষণ আর জামায়াতের কূটনৈতিক তৎপরতার খবরের পাশাপাশি আন্তর্জাতিক দিকটা, বিশেষ করে আমেরিকার ভূমিকা নিয়েও তো কথা বলতে হবে। আমাদের দ্বিতীয় সূত্রে তো সেটাই মূল ফোকাস, তাই না? অনুমিত্র চট্টোপাধ্যায়ের রিপোর্টটা।
ঠিক তাই। ওই রিপোর্টটা ছিল ভারতে একটা নিউজ পোর্টালে আসা পূর্বের হাওয়া সিরিজের তিন নম্বর পর্ব, আর সেখানে ওই সাবেক মার্কিন কনসুলেট অফিসিয়ালের ইন্টারভিউটা ছিল। নামটা যদিও বলা হয়নি, ইন্টারভিউর মূল প্রশ্নটাই ছিল জামায়াতে ইসলামী কেন আমেরিকার কাছে এখন আগের চেয়ে বেশি অ্যাকসেপ্টেবল মনে হচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কি উত্তর দিয়েছেন সেই কূটনীতিক? কারণগুলো কি বলেছেন?
তিনি মোট পাঁচটা কারণের কথা বলেছেন। প্রথমত, তার মতে জামায়াতের টপ লিডারদের অনেকেই বেশ হাইলি এডুকেটেড এবং নিজেরা ব্যবসাতেও বেশ সাকসেসফুল।
আচ্ছা।
দ্বিতীয়ত, একটা পারসেপশন আছে যে মুক্তিযুদ্ধের সময়কার ভূমিকার কারণে এবং পরেও বিশেষ করে লাস্ট আওয়ামী লীগ সরকারের সময় দলটা অনেক সাফার করেছে, মানে নিপীড়নের শিকার হয়েছে। এই যে একটা ভিকটিম ন্যারেটিভ বা নির্যাতিত হওয়ার গল্প, এটা হিউম্যান রাইটস ইস্যুতে তাদের প্রতি এক ধরনের ইন্টারন্যাশনাল সিম্প্যাথি তৈরি করেছে বলে তিনি মনে করেন।
Interesting point. আচ্ছা, তৃতীয় কারণ?
তৃতীয়ত, ওই কূটনীতিকের মতে জামায়াত বারবারই বলেছে যে তারা ডেমোক্র্যাটিক প্রসেসেই বিলিভ করে, মানে নির্বাচনের মাধ্যমেই ক্ষমতা যেতে চায়।
আর চতুর্থ?
চতুর্থ কারণটা বেশ মানে চমকপ্রদ। তিনি বলছেন জামায়াত একটা ইসলামিক পার্টি হলেও তারা আফগানিস্তানে তালেবানের মতো ব্যাকওয়ার্ড বা এক্সট্রিমিস্ট না, বরং তাদের যে অর্গানাইজেশনাল স্ট্রাকচার বা মডার্ন ইস্যু নিয়ে তাদের যে ভাবনা চিন্তা, তাতে তারা নাকি রিলেটিভলি প্রোগ্রেসিভ।
তুলনামূলকভাবে প্রগতিশীল। এটা তো বেশ ইন্টারেস্টিং একটা অ্যাসেসমেন্ট। আর পঞ্চম কারণটা কি ছিল?
কারণটা সম্ভবত সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে। ওই কূটনীতিকের ভাষ্যমতে আমেরিকা নাকি বেশ কয়েক দশক ধরেই চায় যে বাংলাদেশে একবার জামায়াতে ইসলামী ক্ষমতায় আসুক।
বলেন কি! এটা তো সাংঘাতিক কথা। এর পক্ষে কোনো যুক্তি দেখিয়েছেন তিনি?
হ্যাঁ, তিনি যুক্তিটা দিয়েছেন এভাবে যে যে দেশে ধরুন আশি পঁচাশি শতাংশ মানুষ মুসলিম, সেখানে জামায়াতের মতো একটা ইসলামিক পার্টি যদি সরকারে আসে তাহলে ক্ষতিটা কোথায়? তার ভাষায় জামায়াত একটা খুবই ডিসিপ্লিনড ক্যাডার বেসড পার্টি, তো তাদের অন্তত একবার সুযোগ দিয়ে দেখা উচিত তারা দেশ চালাতে পারে কিনা, কেমন চালায়।
হুম, বোঝা গেল তার যুক্তি।
এই কূটনীতিক কি জামায়াতের নিজেদের স্ট্র্যাটেজি বা ফিউচার প্ল্যান নিয়েও কিছু বলেছেন? মানে তারা নিজেরা কি ভাবছে?
হ্যাঁ, কিছুটা বলেছেন। তিনি উল্লেখ করেছেন যে শেখ হাসিনার সরকারের পতনের পর যে একটা পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়েছে, সেই সুযোগটা জামায়াত নিতে চাইছে। নতুন সরকার গঠনে তারা বেশ অ্যাক্টিভ রোল প্লে করতে চায়। তবে তার পর্যবেক্ষণ হল, জামায়াত সম্ভবত এটাও রিয়ালাইজ করছে যে একলা ইলেকশন জিতে সরকার গড়ার মতো অবস্থায় হয়তো তারা এখনও আসেনি। মানে সেই সাংগঠনিক শক্তি বা জনসমর্থন হয়তো এখনও তৈরি হয়নি।
তাহলে তাদের কৌশলটা কি? যদি একা জেতা সম্ভব না হয়, তাহলে?
ওই কূটনীতিকের মতে জামায়াত এখন একটা বড় অ্যালায়েন্স বা জোট তৈরির দিকে মনোযোগ দিয়েছে। তারা অন্যান্য ইসলামপন্থী যে দলগুলো আছে তাদের সাথে যোগাযোগ বাড়াচ্ছেন। সম্ভবত একটা বৃহত্তর ইসলামী জোট বা ফ্রন্ট তৈরি করার লক্ষ্য তাদের, যাতে একসঙ্গে ইলেকশন করে একটা ডিসাইসিভ ফ্যাক্টর হিসেবে উঠে আসা যায় সরকার গঠনে।
আচ্ছা, তাহলে আমরা দুটো সূত্র মিলিয়ে একটা বেশ মিশ্র কিন্তু ইন্টারেস্টিং ছবি পাচ্ছি। একদিকে ডক্টর গালিব বলছেন জামায়াত একাই হয়তো খুব ভালো রেজাল্ট করতে পারে, এমনকি জিতেও যেতে পারে, বিশেষ করে তরুণদের পরিবর্তনের ইচ্ছার ওপর ভর করে।
হ্যাঁ, তার বিশ্লেষণে সেই সম্ভাবনাটা জোরালো।
অন্যদিকে মার্কিন কূটনীতিকের কথা যদি ধরি, তিনি বলছেন জামায়াত নিজেরাও জোটের প্রয়োজনীয়তা বুঝছে, আর আমেরিকাও হয়তো তাদের এককভাবে না দেখে একটা জোটের অংশ হিসাবে দেখতে বেশি আগ্রহী হতে পারে। মানে যদি তার কথা সত্যি হয় আর কি।
ঠিক ধরেছেন। দুটো বিশ্লেষণে কিছু মিল যেমন আছে, আবার কিছু আলাদা দৃষ্টিকোণও আছে। ডক্টর গালিবের ফোকাসটা বেশি দেশের ভেতরের রাজনীতি, মানুষের মুড, বিশেষ করে ইউথদের ভাবনা আর জামায়াতের নিজস্ব অর্গানাইজেশনাল স্ট্রেংথের উপর।
হুম
আর মার্কিন কূটনীতিকের কথায় বেশি গুরুত্ব পেয়েছে ইন্টারন্যাশনাল ফ্যাক্টর, মানে আমেরিকার অ্যাঙ্গেলটা, আর জামায়াতের জোট গড়ার যে প্র্যাকটিক্যাল নিড, সেই দিকটা।
তার মানে বেশ কয়েকটা জিনিস এখানে একসাথে কাজ করছে বলে মনে হচ্ছে। যেমন ধরুন, অভ্যুত্থানের পর একটা রাজনৈতিক শূন্যতা, একটা আনসার্টেনিটি, মানুষের মধ্যে পরিবর্তন আনার একটা তীব্র ইচ্ছা যেটা গালিব বলছেন, জামায়াতের নিজেদের সাংগঠনিক অ্যাক্টিভিটি বাড়ানো আর ডিপ্লোম্যাটিক মুভমেন্ট, আবার একই সাথে আন্তর্জাতিক মহলের, বিশেষ করে আমেরিকার দিক থেকে তাদের প্রতি এক ধরনের ইন্টারেস্ট বা অ্যাকসেপ্টেন্স বাড়া।
একদম। এই সবগুলো ফ্যাক্টরি মিলিয়েই কিন্তু জামায়াতে ইসলামের বর্তমান পজিশন আর ফিউচার প্রসপেক্ট নিয়ে এত আলোচনা হচ্ছে। এটা বেশ পরিষ্কার যে বাংলাদেশের পলিটিক্যাল সিনারিওতে একটা বড়সড় পরিবর্তন ঘটছে বা ঘটতে যাচ্ছে, আর অনেক অ্যানালিস্টই মনে করছেন জামায়াত সেই পরিবর্তনের খেলায় একটা সেন্ট্রাল প্লেয়ার হয়ে উঠছে।
তাহলে আজকের এই যে আলোচনাটা আমরা করলাম, তা থেকে যা পেলাম সেটা যদি একটু সামারাইজ করি, বাংলাদেশের যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, সেখানে জামায়াতে ইসলামীর ভূমিকা আর সম্ভাবনা নিয়ে বিভিন্ন মহল থেকে বেশ গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আসছে।
ডক্টর মির্জা গালিবের সূত্র অনুযায়ী দলটা একটা মেজর পলিটিক্যাল ফোর্স হয়ে ওঠার সম্ভাবনা রাখে এবং সামনের নির্বাচনে তারা অতীতের চেয়ে অনেক ভালো ফল করতে পারে।
হ্যাঁ, আর একই সাথে আমরা দেখলাম জামায়াতে ইসলামীর ডিপ্লোম্যাটিক অ্যাক্টিভিটি খুবই বেড়েছে। আর একজন সাবেক মার্কিন কূটনীতিকের ভাষ্য অনুযায়ী, যেমনটা অনুমিত্র চট্টোপাধ্যায়ের রিপোর্টে এসেছে, তাদের প্রতি আমেরিকার পোটেনশিয়াল পজিটিভ অ্যাটিটিউডের পেছনে কয়েকটা নির্দিষ্ট কারণ থাকতে পারে। যেমন ধরুন, তাদের লিডারদের এডুকেশনাল বা বিজনেস প্রোফাইল, ডেমোক্রেটিক প্রসেসে থাকার কথা বলা, রিলেটিভলি প্রোগ্রেসিভ একটা ইমেজ তৈরির চেষ্টা, আর হিউম্যান রাইটস ইস্যুতে তাদের নিয়ে যে সিম্প্যাথি। তবে সেই কূটনীতিক এটাও মনে করছেন যে জামায়াত সম্ভবত জোট গড়ার প্রয়োজনটাও ফিল করছে।
পুরো আলোচনাটাই কিন্তু আমরা আমাদের হাতে থাকা দুটো সূত্রের তথ্যের ওপরেই সীমাবদ্ধ রাখলাম। এখন এই সব তথ্যের পর একটা বড় প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো ভবিষ্যতের জন্য রেখে দেওয়া যায়, মানে ভাবনার জন্য।
বলুন, কি প্রশ্ন?
দেখুন, জামায়াতে ইসলামীর একটা লম্বা এবং কখনো কখনো বেশ কন্ট্রোভার্সিয়াল পলিটিক্যাল হিস্ট্রি আছে। তাদের একটা নির্দিষ্ট আইডিওলজিও আছে। এখন যদি তারা সত্যি সত্যি একা বা জোটের অংশ হিসেবে বাংলাদেশের রাজনীতিতে একটা খুব ইনফ্লুয়েন্সিয়াল পজিশনে চলে আসে, যেমনটা কোনো কোনো বিশ্লেষক ভাবছেন, তাহলে দেশের overall political identity, social fabric আর ইন্টারন্যাশনাল রিলেশনসের ওপর এর লং টার্ম ইম্প্যাক্টটা ঠিক কী হতে পারে?
নিঃসন্দেহে এটা একটা অত্যন্ত জরুরি আর জটিল প্রশ্ন। এর উত্তর তো এখনই দেওয়া সম্ভব না, কারণ এটা ডিপেন্ড করবে ফিউচারে অনেক কিছুর ওপর। জামায়াত নিজেরা কোন পথে যাবে, তাদের পলিসি কি হবে, অন্য পলিটিক্যাল ফোর্সগুলো কিভাবে রিয়্যাক্ট করবে, ইন্টারন্যাশনাল ইকুয়েশন কিভাবে চেঞ্জ হবে, অনেক ফ্যাক্টর। তবে এই ইম্প্যাক্টগুলো খুব গভীরভাবে খেয়াল রাখাটা, মানে পর্যবেক্ষণ করাটা আগামী দিনের জন্য খুবই জরুরি হবে। এটা নিয়ে হয়তো পরিস্থিতি আরও পরিষ্কার হলে আমরা ভবিষ্যতে আবার আলোচনা করতে পারব।